নমস্কার, কেমন আছেন সবাই? আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি কলার একদম নতুন ধরনের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এগুলো হচ্ছে বিচা কলা। এই কলাগুলো প্রথমে কেটে নেব। কেটে নেওয়ার জন্য একটা পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে দিয়েছি হলুদ এবং জল। তারপরে কলাগুলো দুভাবে কেটে জলের ওপর কিছু সময় ফেলে দিলেই কিন্তু হাতে আর কষটা লাগবে না। তারপরে কলার খোসা ছাড়িয়ে দুভাবে কেটে রেখে দেব। এই রকমভাবে কেটেছি। একটা কলা থেকে চারটে টুকরো করে নিয়েছি। এই কলার তরকারিতে দেব মুসুরির ডাল এবং দেব চিংড়ি মাছ, ছোট ছোট চিংড়ি মাছ, এবং আলু এবং বেগুন দেব। বেগুনগুলোকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি আলু, আলুকে এই রকম ডুমু ডুমু করে কেটে নিয়েছি। এই কলাগুলো কিন্তু খুবই নরম, একদম কচি বলতে পারেন। এরপর একটা কড়াই নিয়েছি। কড়াইয়ের মধ্যে প্রথমেই কেটে রাখা আলু, বেগুন এবং কলা দিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নেওয়ার জন্য এখানেই প্রথমে অল্প পরিমাণ জল দিয়ে লবণ এবং হলুদ দিয়ে এই কলা, আলু, বেগুনকে সেদ্ধ করে জল ফেলে দেব। এই রেসিপি কিন্তু একদমই নতুন, একবার তৈরি করে খেলে কিন্তু বারবারই খেতে ইচ্ছে করবে। কলার এই তরকারি করা কিন্তু একদমই সহজ। একবার রেসিপিটা দেখে নিলে কিন্তু খুব সহজেই বাড়িতে তৈরি করে নিতে পারবেন। একরকম কলার তরকারি ভালো না লাগলে কিন্তু আমার মতন এইভাবে মুসুরির ডাল দিয়ে অবশ্যই বাড়িতে তৈরি করবেন। চার থেকে পাঁচ মিনিট পর কিন্তু এইভাবে জল কিন্তু ফুটতে থাকবে। জল ফুটতে শুরু করলেই কিন্তু জল এইভাবে ঝারিয়ে নিতে হবে। যদি কলাগুলো নরম না থাকে এবং ভেতরের বীজগুলো যদি শক্ত হয়ে যায় তাহলে কিন্তু কলার বীজগুলো ছাড়িয়ে নেবেন। আমি এখানে একদমই নরম কলা নিয়েছি, তাই ছাড়াচ্ছি না। আপনারা যদি নরম কলা দিয়ে করেন তাহলে কিন্তু ছাড়াবেন না। আর যদি নরম কলা হাতের কাছে না থাকে তাহলে কিন্তু অবশ্যই কলার বীজগুলো ছাড়িয়ে নেবেন। এরপর আমি আরও একটা কড়াই চাপিয়ে ভালোভাবে ধুয়ে রাখা মুসুরির ডাল হাফ বাটির একটু বেশি কড়াইতে দিয়েছি এবং অল্প পরিমাণ সর্ষের তেল দিয়ে প্রথমে মুসুর ডালটাকে কয়েক সেকেন্ডের জন্য কিন্তু হালকাভাবে ভেজে নেব। জাস্ট কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব। এরপর সেদ্ধ করে রাখা কলা, আলু, বেগুন এই ডালের মধ্যে দিয়ে কিন্তু দুই থেকে তিন মিনিট হাই ফ্লেমে একটু কষিয়ে নেব।
গ্যাসের ফ্লেম কিন্তু অবশ্যই হাই রেখে কষিয়ে নিতে হবে। এই সময় অল্প পরিমাণ হলুদ অ্যাড করলাম। কলা আলু বেগুন সেদ্ধ করার সময় তো অল্প পরিমাণ হলুদ দিয়েছিলাম, এই সময়ও আবারও অল্প পরিমাণ হলুদ দিয়ে কষিয়ে অল্প পরিমাণ লবণ দিলাম, দিয়ে কিন্তু ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে জল দিয়ে দেব। বেশ অনেকটা পরিমাণেই জল অ্যাড করে দিলাম। এইবার হাই ফ্লেমে কিন্তু ফুটতে দেব। প্রায় পাঁচ মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। এরপর চেক করছি যে ডালটা সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, ডাল কিন্তু সেদ্ধ হয়ে গেছে। ডাল একদম সম্পূর্ণভাবে গলে গেলে কিন্তু ভালো লাগবে না, একটু গোটা গোটা থাকবে। সেরকম অবস্থায় কিন্তু গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এরপর আরও একটা কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইকে ভালোভাবে গরম করে নিয়েছি। প্রথমেই দুটো শুকনো লঙ্কা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। শুকনো লঙ্কা দিয়ে লঙ্কাটাকে কিন্তু ভেজে নেব শুকনো খোলাইতে। কয়েকটা তেজপাতা অ্যাড করলাম, অল্প পরিমাণ সর্ষের তেল দিলাম। তেজপাতা এবং শুকনো লঙ্কা কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিয়ে তেলের মধ্যে অ্যাড করলাম এক চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেলে আগে থেকে বেছে রাখা এবং খোসা ছাড়িয়ে রাখা চিংড়ি মাছ অ্যাড করে দিলাম।
চিংড়ি মাছটা কিন্তু এক থেকে দু মিনিট ভালোভাবে কিন্তু ভেজে নেব। এই সময় অল্প পরিমাণ হলুদ অ্যাড করে দিলাম চিংড়ি মাছের মতন। কেটে রাখা পেঁয়াজ দিলাম, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কেটে রেখেছিলাম, ওটাই অ্যাড করলাম মশলার মধ্যে। পেঁয়াজটাকে একদম বাদামি করে ভেজে নেব। তো এই সময় মনে হলো যে মশলাতে তেল একটু কম লাগছে, তাই আমি এখানে অল্প পরিমাণ তেল দিলাম। আবার তেল দিয়ে হাই ফ্লেমে মশলাটাকে কিছু সময় কষিয়ে নিলাম। এরপর অ্যাড করে দিলাম রসুন বাটা ও আদা বাটা। এইবার মশলাটাকে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে আদা রসুনের কোনো কাঁচা গন্ধ না থাকে। খুব ভালোভাবে কিন্তু বেশ কিছু সময় ধরে মশলাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা কষানো এখানে কিন্তু শেষের পথে। এই সময় আমি এক চামচ হলুদ গুঁড়ো ও এক চামচ লঙ্কার গুঁড়ো ও এক চামচ জিরের গুঁড়ো অ্যাড করলাম। এরপর কিছু সময় নাড়াচাড়া করে নিলাম, মশলাটাকে আরও একটু কষিয়ে নিলাম। আগে থেকে সেদ্ধ করে রাখা কলা, আলু, বেগুন ও ডাল দিয়ে দিলাম এর মধ্যে। এরপর হাই ফ্লেমে ভালোভাবে কিন্তু ফুটিয়ে নিতে হবে এই তরকারি। তো এখানে আমি একটা চামচ নিয়েছি, চামচ নিয়ে কলা, আলু, বেগুন ভেঙে ভেঙে দেব। চামচ দিয়ে চেষ্টা করছি কলাগুলোকে ভেঙে ভেঙে দেওয়ার।
প্রায় চার থেকে পাঁচ মিনিট হাই ফ্লেমে কিন্তু ফুটিয়ে নিয়েছি এবং খুন্তি দিয়ে যতটা সম্ভব কলাগুলোকে ভেঙে দিয়েছি। এরপর গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব এই কলার তরকারি। খুব সুন্দর খেতে হয়। একঘেয়েমি কলার তরকারি না করে এইভাবে ডাল দিয়ে করতে পারেন, খুবই ভালো লাগবে। তো আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।